কি নিয়ে কি নিয়ে আসছে
হুম
দেখো। আজকে হচ্ছে মেরি Christmas, সোনার জন্য ওর বাবা কি নিয়ে আসছে দেখো। সোনা কত খুশি হয়ে গেছে। হ্যাঁ, এটা কি বলো তো? এটা Christmas ট্রি।
দাদা গাছ দাদা বাবা দাদা
হ্যাঁ খোলো খোলো, সব খোলো, দেখি বাবা তোমার জন্য কি কি নিয়ে আসছে। হ্যাঁ
এটা এখানে লাগাইতে হবে,
এই লাগাবে তো বাবা, লাগাবে।
তুমি পারবে না।
দেখো সোনাই করছে সব, তুমি পারবা নাকি? ই বাবা কি মজা, দেখো সোনা কি খুশি হয়ে গেছে গাইস।
হুম
আর কি আনছে দেখো, আর কি আনছো সোনাকে দেখাও। এটা কি তোমার জন্য গিফট?
গিফট বক্স।
গিফট বক্স। হ্যাঁ বাবা খুব খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এটা কি দেখি, এটা কি? এটা কি স্টার? লাগাও সোনা, লাগাও লাগাও। এটা কি ছেঁড়া? ছেঁড়া না, ওটা ওভাবে লাগাও, গিট দিয়ে লাগাতে হয়। হ্যাঁ দেখো সোনা নিজেই করছে। সোনা তুমি খুশি হয়েছো? হাঁটছি। সোনা তুমি খুশি হয়েছো? তাই টেবিলটা এদিকে নিয়ে আসো, অন্ধকার হয়েছে।
থাক থাক পরে
আর কি আনছো দেখাও। দেখো
এদিকে দাও।
হ্যাঁ, ওই ওই সাইডে ওই সাইডে ওই সাইডে লাগাও সোনা, পড়ে যাবে তো,
থাক থাক থাক, পরে লাগাইতে হবে, আমি এসে লাগাই দিব পরে। রাখো
বাবা এসে লাগাবে।
রাখো ওগুলো,
আর কি কি নিয়ে আসছে দেখো,
এটা খুলে যাবে এখন দেখিস।
খোলো দেখো। শোনো এদিকে এদিকে আসো, এদিকে আসো,
দাঁড়াও দাঁড়াও,
আস্তে আস্তে খোলো।
এই যে কেক,
এটা কেক, আস্তে আস্তে খোলো।
এই যে একটা।
এই যে একটা কেক,
আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
চক, এই যে সোনার গিফট হচ্ছে চকলেট। হ্যাঁ সোনা, সোনা, সোনা এদিকে তাকাও, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ
এদিকে এদিকে তাকাও, তুমি খুশি হয়েছো সোনা? খুব খুশি হয়েছো?
হ্যাঁ বাবা, একটা খেয়ে দাও তুমি।
খেয়ে দাও একটা,
না খেয়ে
খেয়ে যাও। দেখছো,
বাবা,
হুম,
এটা আমরা পরে কাটবো। হ্যাঁ পরে কাটবো, রাত্রিবেলা কাটবো, বাবা দোকান থেকে আসুক।
বাবা কই দাও তো।
এটা খোলা যায় না।
তো তুমি খুশি হয়েছো সোনা? তো গাইস দেখো সোনা ভীষণ খুশি হয়ে গেছে। ওর বাবা ওর জন্য এই গিফটগুলো নিয়ে আসছে, আজকে ক্রিসমাসের গিফট নিয়ে আসছে। সোনা ভীষণ খুশি হয়ে গেছে, ওর খুশি দেখে আমারও ভীষণ ভালো লাগছে যে সোনা খুশি হয়েছে। আর কেকটা রাত্রিবেলা কাটা হবে, রাত্রিবেলা কাটবো। রাত্রিবেলা বলতে কি একটু পরেই কাটবো। আমার বর গেল দোকানে গেল, একটু পরেই আসবে, তো আধা ঘন্টার মধ্যে আমরা কেকটাও কেটে ফেলবো। তো চলো, সোনা ভীষণ খুশি হয়ে গেছে। কীরকম কেক কীরকম কি নিয়ে আসছে তোমাদের পরে ভিডিওতে দেখাবো। তো চলো এখন সবাইকে টাটা, আর সবাইকে মেরি Christmas. সোনা তুমিও বলো সবাইকে, এইদিকে এইদিকে এদিকে, হ্যাঁ তুমি এদিকে বলো আগে।
Mickey Mouse.